গাজলে বেপরোয়া মারুতি গাড়ির ধাক্কায় এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, মৃত মহিলার নাম পাতুবালা মাহাতো, বয়স 50, বাড়ি গাজলের দেউতলা অঞ্চলের দেউতলা প্রাথমিক বিদ্যালয় এলাকায়। জানা যায়, দেউতলা এলাকায় 512 নম্বর জাতীয় সড়কের পাশে ওই মৃত মহিলার বাড়ি রয়েছে। পাতুবালা মাহাতো তার ঘরের বারান্দায় বসেছিল। বালুরঘাট থেকে মালদাগামী একটি বেপরোয়া মারুতি কার নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ওই মহিলাকে সজোরে ধাক্কা দেয়, তারপরে ওই ঘরে গিয়ে ধাক্কা দেয়। ঘটনাস্থলে ওই মহিলার মৃত্যু হয়। খবর পেয়ে এলাকাবাসী ছুটে আসেন। ছুটে যায় গাজল থানার আইসি আশিস কুণ্ডু ও পুলিশ প্রশাসন। কিছু সময়ের জন্য 512 নম্বর যানজটের সৃষ্টি হয়। গাজলপুর থানার পুলিশ গিয়ে যানজট মুক্ত করে দেয় এবং মৃতদেহ উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসেন। এই ঘটনায় এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকাবাসীদের দাবি, এখানে প্রায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তাই রাস্তাতে দুটি ব্যারিকেড দিতে হবে।
এখানে অ্যাক্সিডেন্ট হলো যে ওই পাতোবালা বর্মা ওই মাহাতো এখানে বসেছিল রাস্তার ধারে।
হুম।
একটা আর্টিগা গাড়ি বালুরঘাটের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল। গাড়িটা একটা কুত্তাকে বাঁচাতে যে আউটলাইন হয়ে এইকে পাতোবালা মাহাতোকে ধাক্কা মারে। ধাক্কা মারে ঘটনাস্থলে পাতোবালা মাহাতো মারা গেছে। গাড়ি রাস্তা এখানে বন্ধ ছিল। পুলিশ প্রশাসন আসার পরে এখানে রাস্তাটা একটু আগে ক্লিয়ার করা হয়েছে। 60 বছর।
ওনার বাড়ি?
আমার বাড়ি দেউতলা স্কুল পাড়া। প্রশাসনের কাছে দাবি করা হচ্ছে যে এই জায়গাটাতে মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়, এই এক মাসের মধ্যে দু তিনটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এখানকার পাবলিকের দাবি আছে যে স্কুল যেহেতু এখানে আছে, বাচ্চা ছেলে পার হয়, প্রাইমারি স্কুল আছে, দুদিকে দুটো ইসে বেরিয়ে বাম্পার দেওয়ার জন্য, মানে পিচের যে বাম্পারগুলো হয় সেই বাম্পারগুলো দেওয়ার জন্য এখানকার মানুষের দাবি আছে।
আপনার নাম?
আমার নাম বিজয় হচ্ছে।